দেশ, আমার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগে তখন সবাই রে এই নোয়াখালীতে বিন্দায় তারপরে আমি কাসিমপুর যাবো।
হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব বাংলাদেশের সবচাইতে সেরা 10 জন নাট্য অভিনেতার ভাইরাল 10টি ডায়লগ।
মোর বিয়ের বয়স হয়েছে না, বিয়ে করতে হইবে না, সারা জীবন কি আল্লাহ আল্লাহ থাকবো?
আজকের এই তালিকার 1 নম্বরে আমরা যাকে রেখেছি সে সবার প্রাণপ্রিয় একজন অভিনেতা মারজুক রাসেল ওরফে pasha bhai.
ঠিক আছে, আপনি কেস উঠায়েন না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারায় গেলে আবার কান্দেন না।
আপনি কি আমাকে থ্রেট দিতেছেন?
পাশা কাউরে থ্রেট দেয় না, পাশার আওয়াজটাই একটা থ্রেট।
তার প্রত্যেকটি ডায়লগই সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়ে থাকে।
দেশ, আমার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগে তখন সবাই রে এই নোয়াখালীতে বিন্দায় তারপরে আমি কাসিমপুর যাবো।
এরপর আজকের এই তালিকার 2 নম্বরে রয়েছে সারা বাংলাদেশের সেরা লিজেন্ড একজন অভিনেতা mosharraf Karim.
তোর আজকে খবর আছে, আমি পুলিশে খবর দেবো এখনই।
দিস পুলিশে, সাঁতার জানোস তুই?
তো কি হয়েছে জানি নে।
তোর পিড়ে পানিতে নামামো।
Mosharraf Karim এর এই রাজা মাস্তান নাটকের এই ডায়লগটা সবচেয়ে সেরা এবং ভাইরাল ছিল 2023 সালে।
হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমার। জিজ্ঞেস।
এরপর আজকের এই তালিকার 3 নম্বরে রয়েছে আপনাদের প্রাণপ্রিয় আরেকজন জনপ্রিয় অভিনেতা হাবু ভাই। তার আগামী 2 মাসের ভেতরে বিয়ের ব্যবস্থা করতে হবে, এরকম রিলেটেড একটি ডায়লগ।
আগামী 2 মাসের মধ্যে আমার বিয়ার ব্যবস্থা করতে হইব। 2 মাসের মধ্যে যদি আমার ঘরে বউ না দেখছি তাহলে কিন্তু কুত্তা পিছনে লাগাই দিব।
এই ডায়লগটা 2023 সালে সবচেয়ে সেরা এবং ভাইরাল ডায়লগ ছিল, বিশেষ করে টিকটকে।
কে কইছে রে কুত্তা মিজান? ওই কারা তোমার সাহস? কে কইছে কনা? আরেকবার কনা, একদম পাড়ায় কিন্তু বাইর করলাম।
এরপর আজকের এই তালিকার 4 নম্বরে রয়েছে এলেন স্বপন নামে জনপ্রিয়তা পাওয়া একজন অভিনেতা nasiruddin Khan. তার সবচাইতে জনপ্রিয় ডায়লগ ছিল 2023 সালের এই ডায়লগটা।
মাইসেলফ শামসুর রহমান স্বপন ওরফে এলেন স্বপন।
এরপর আজকের এই তালিকার 5 নম্বরে রয়েছে ব্যাচেলার পয়েন্টের জনপ্রিয় একজন অভিনেতা শরাফ আহমেদ জীবন ওরফে বোরহান ভাইয়ের জনপ্রিয় একটি ডায়লগ।
বেটা, আমি 1998 সালে 8 পাস করছি, এই যুগের MA পাসের সমান। আমি একটা কথা কইলে বুঝা কমু, শিক্ষিত মানুষের কথা দাম দিস.
এই ডায়লগ ছাড়াও বোরহান ভাইয়ের আরও অহরহ ডায়লগ রয়েছে, যেই সকল ডায়লগগুলো সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ ভাইরাল।
মানুষ সহজে কিছু পেলে এর মূল্যায়ন করতে জানে না।
এরপর আজকের এই তালিকার 6 নম্বরে রয়েছে জিয়াউল হক পলাশ, যাকে বেশিরভাগ মানুষ kabila নামেই চিনে। ব্যাচেলার পয়েন্টের জনপ্রিয় একজন অভিনেতা, তার একটি ইমোশনাল ডায়লগ বা সংলাপ শুনবো আমরা।
আমি কি ওই সমস্ত বন্ড হলানোর মতো নেই যে তোমারে বলবো এই জীবন তোমাকে দিয়ে দিলাম, বিনিময়ে কিছু চাই না। আর কথা হচ্ছে জীবন তোমারে দিয়ে উল্টা তোমার তো জীবন লইও লই।
এছাড়াও এই জনপ্রিয় অভিনেতার কিন্তু অ্যাটিটিউড লেভেলের ডায়লগও রয়েছে, যা শুনলে পরে আপনি শিহরিত হয়ে যাবেন যে একজন নাট্য অভিনেতা এত অস্থির লেভেলের ডায়লগ দিতে পারে।
তুই কি আবার ডরাইছিস নাকি?
না ভাই।
দেখ বেটা, এডিতে ডরান যাবো না, বুঝিস নাই? বুকের মধ্যে এই এনার্জি রাখতে হইব ভরপুর।
এরপর আজকের এই তালিকার 7 নম্বরে রয়েছে আরেক জনপ্রিয় মুখ পাবেল ভাই। তিনিও কিন্তু অস্থির লেভেলের অ্যাটিটিউড ডায়লগ দিয়ে থাকেন।
Hey lady, this is Ju. You?
Hey lady, this is Ju.
Hello, I'm Oishi.
Nice to meet you.
Same here.
Hotel relax নাটকের এই ডায়লগটি এতটাই ফেমাস ছিল 2023 সালে যা পরিকল্পনার বাইরে। এরপর আজকের এই তালিকার 8 নম্বরে রয়েছে শিমুল শর্মা ওরফে পোস্টমাস্টার। তিনিও কিন্তু খুব কড়া কড়া ডায়লগ দিয়ে থাকেন।
হেতের বাঁশ ইচ্ছারে দিয়ে কিচ্ছু হইতো না, হেতের ইগে ফোঁস লাগবো, হেতের এক পোস্ট দি শিক্ষা দিত। আপনার গায়ে হাত তুলছে হেতে, হেতের কত বড় সাহস। আচ্ছা
আরে রাখ।
এই পোস্টমাস্টারের এই ডায়লগটি ছাড়াও আরও অনেক ডায়লগ রয়েছে, যেই সকল ডায়লগ টিকটক, ফেসবুক, ইউটিউবে ব্যাপক পরিমাণ ভাইরাল।
আপনি আলোকে শতানি কেন? আপনি যে কি করতে মন স্যার, আর আপনি মনে হয় আর কথাটা ভুলে গেছেন। আমি যে কদুগুণের রে নোয়াখালীতে পোস্ট দিয়ে ঢাকা শহরে আইছি, আপনি এই কথাটা ভুলে গেছেন।
এরপর আজকের এই তালিকার 9 নম্বরে রয়েছে শামীম হাসান সরকার। শামীম হাসান সরকারেরও অস্থির লেভেলের সকল ডায়লগ রয়েছে, তার ভেতরে এই বেয়াদব নাটকের ডায়লগটি ছিল বেশিরভাগ ভাইরাল।
তুমি চরম বেয়াদব।
জি, আমি ইন্টারন্যাশনাল লেভেলে বেয়াদব চলে।
আল্লাহ তোমার হেদায়েত করুক।
আমিন।
এরপর আজকের এই তালিকার সর্বশেষ 10 নম্বরে আমরা যাকে রেখেছি সে সবচাইতে সেরা একজন অভিনেতা এবং খুবই ইন্টারেস্টিং একজন অভিনেতা ফারুক আহমেদ। তার একটি ভাইরাল ডায়লগ রয়েছে, গাঞ্জা খাইয়াই কুল পাই না।
এই, এটা কি তুমি লিখেছো?
যে না, আমি তো লেখাপড়াই জানি না। গাঞ্জা খাইয়াই কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
কে লিখেছে জানো?
এই ডায়লগটি বেশিরভাগ রোস্টাররা ইউজ করে থাকেন। এছাড়াও কিছু মিমস ভিডিওতে এই ডায়লগটি ইউজ করা হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের এই ভিডিওটিতে বাংলাদেশের সেরা 10 জন নাট্য অভিনেতার ভাইরাল 10টি ডায়লগ অ্যাড করেছি। জানি না ভিডিওটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।